চল্লিশ টাকা করে ষাট টাকা আর এই গুঁড়োটা কুড়ি টাকা।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সুমি, আরও একটি নতুন ভিডিও নিয়ে আজ চলে এসেছি তোমাদের সাথে। আর তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো আমার সামনে প্রচুর বড় একটি নদী, এই নদীর নাম হচ্ছে গঙ্গা। তোমরা যারা মুর্শিদাবাদে থাকো, অবশ্য বিশেষ করে বহরমপুরে, তারা হয়তো এই ঘাটটি চিনতে পারছো। তো তারা কমেন্ট করে জানিও কারা কারা মুর্শিদাবাদে থাকো। তো আজ আমি চলে এসেছি বহরমপুরে গঙ্গায় স্নান করতে। সামনেই আমাদের বাড়িতে একটি শুভ কাজ, তার জন্য তোমাদের দাদাভাই আর আমি আর মা মিলে চলে এসেছি বহরমপুরে স্নান করতে। আমরা প্রায় জগন্নাথ মন্দিরের যে জগবন্ধু তলা মানে ডাহাপাড়া, সেখানেই কিন্তু আমরা স্নান করতে যাই। কিন্তু এই ঘাটে আমরা যাইনি, কারণ অনেক দিন হলো এই বহরমপুরের এই ঘাটটিতে স্নান করতে আসা হয়নি। আমি যখন এসেছিলাম তখন ওই আমার বাবার সঙ্গে এসেছিলাম অনেক ছোটোতে, তখনও আমার ভালো করে ঠিক মনে পড়ে না। যাই হোক, এইরকমই একটা ঘাটে তখন স্নান করে গিয়েছিলাম। তো অনেক দিন পর আবার এখানে এলাম। তো এখানে এসে আবার সেই পুরনো স্মৃতিগুলো চোখের সামনে ভেসে উঠছিল। যখন আসি তখন আমি কিন্তু অনেকটাই ছোট, একবারে খুবই ছোট, তখন এসেছিলাম বাবার সাথে। আজ অনেক দিন পর এই বহরমপুরে এসে গঙ্গায় স্নান করে আমার কিন্তু খুব ভালো লাগলো। আর কি বলতো, আমাদের বাড়ি থেকে এই বহরমপুর মাত্র পঁয়তাল্লিশ মিনিটের রাস্তা। তো আমরা তিনজনে বাসে করেই এসেছিলাম। তো স্নান করার পর এখানে একটু দাঁড়িয়েছিলাম একটু খাওয়া দাওয়া করার সময়। তো সেখানে দেখতে পাই একটি সুন্দর টিয়া পাখি, সেটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। দেখো পাখিটি এত সুন্দর, এত মিষ্টি করে তাকাচ্ছিল, যেটা তোমাদের সাথে শেয়ার না করে আমি থাকতেই পারছিলাম না। আর যেখানে দেখো আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, সেই রাস্তার ধারে ধারে প্রচুর দোকান ছিল। তো আমার শাশুড়ি মা বলল যে অনেক কিছু ঠাকুরের জন্য কেনাকাটি করার আছে। তো যাই হোক, মা এখানে বসে বসে সেগুলো কেনাকাটি করছিলেন, আর আমি ততক্ষণে মায়ের সঙ্গে হেল্প করছিলাম। তো মাকে দেখে দিচ্ছিলাম যে কোনগুলো ভালো। আর এখানে কি সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি, কত শঙ্খ, দেখতে কিন্তু অসাধারণ লাগছিল। যাই হোক, দেখো মা কয়েকটি পাথরের থালা বাসন নিয়েছে, আর আমি ততক্ষণে ভিডিও করতে ব্যস্ত ছিলাম। তো যাই হোক, আমার ছেলে কিন্তু স্নান করেনি, তো ও ভয় পাচ্ছিল, তার জন্য ওকে স্নান করানো হয়নি। আর আমরা তিনজনে স্নান করে সত্যিই আজকে এত রিল্যাক্সে ছিলাম। আর এমনিতেও দিনটি কিন্তু আজকে খুব সুন্দর ছিল। দুই দিন যা গরম পড়েছিল, আমি তো ভাবছিলাম যে এই গরমে কি করে যাওয়া আসা করব। যাই হোক, দেখো সকাল থেকেই মিষ্টি একটা ফুরফুরে হাওয়া বইছে আর মেঘলা মেঘলা করছে। এত সুন্দর দিনটি হয়েছিল যে কি বলবো, সত্যিই খুব রিল্যাক্সে আমরা চান টান করে এখানে ঠাকুরের জন্য কিছু বাসনপত্র কিনে খুব রিল্যাক্সে আজকে আমরা বাড়ি এসেছি। তার মধ্যেই আমার মনে পড়ে গেল আমার একটা নোয়া নেওয়ার ছিল, তো বেশ মোটা দেখে একটা হাতের নোয়া পরেছি। আর সত্যি করেই বলতে কি, ঠাকুরের জিনিসপত্র কিনতে আর তার সাথে সত্যি করে এই গঙ্গা স্নান করে যে কেনাকাটা, তার মতো জিনিস আর কিছু নেই। তো বহরমপুরে আরও কিছু কেনাকাটা করার জন্য আমার বিশেষ আশা, তো দেখতেই পাবে। চলো তো তোমাদের দেখাই। আমার মানে বুঝতেই তো পারছো যে আমার কিসের এত নেশা। তো এখানে আমি স্নান টান করে নিয়েছি, করে নোয়াও পরানো হয়ে গেছে, এই যে আমার হাতে দেখতে পাচ্ছ। এরপর আমরা যেখানে যাব সেখানে আমরা চলে এসেছি। কি বলো তো বন্ধুরা, এই দেখো আমার স্বপ্নের জায়গা, যেটা হচ্ছে নার্সারি। অনেক দিন থেকেই ইচ্ছা ছিল এই নার্সারিতে আসার, তো বহরমপুর আসাও হয়ে ওঠে না, নার্সারিতে যাওয়াও হয়ে ওঠে না। তো এসে এসে তো এত সুন্দর লাগছিল জায়গাটি, পরপর চার পাঁচটা দোকান আছে, সব দোকানগুলো এত সুন্দর আর চারিধারে কি সুন্দর সুন্দর ফুল। তো অনেকগুলি গাছ মনে মনে ভেবে রেখেছিলাম কিনবো। তো এইরকম নার্সারিতে কিন্তু আমার এই প্রথমবার আসা, তো আসা হয়ে ওঠেনি। তো এসে আমি মানে চমকে গিয়েছিলাম যে কোনটা নেবো আর কোনটা রাখবো কিছুই বুঝতে পারছিলাম না। এত গাছ, মনে হচ্ছিল যে সবগুলোই যেন নিয়ে যাই, কিন্তু কি করব, এর মধ্যেই বেছে নিলাম। আর এখন তো শীতকাল শেষ আর গ্রীষ্মকালের শুরু, তো গ্রীষ্মকালে কি কি ফুল নেব আর কি কি ফুল ফুটবে সেগুলো আমি ভেবেই পাচ্ছিলাম না। তো যাই হোক, দেখো বেশিরভাগই গাছ আমার বাড়িতে আছে, তার জন্য এখানে যে গাছগুলো আছে বেলি বা অন্যান্য যেসব সমস্ত গাছ সেগুলো বেশিরভাগই আমার বাড়িতে রাখা আছে। তো এর মধ্যে আমি কিন্তু এখানে একটি ছোট্ট করে ভিডিও শ্যুটও করে নিয়েছিলাম। তো এরকম সিন কি কেউ ছাড়তে পারে যেটা তোমাদের সাথে শেয়ার করা হবে না। এই দেখো, দেখতে পাচ্ছ কত ধরনের জবা আর কি সুন্দর সবুজের মধ্যে লাল নীল ফুলগুলো ফুটে আছে। আমার সত্যি করে বলতে সবগুলো আমার নিয়ে যেতে ইচ্ছে করছিল, কিন্তু কি করব, এত বলতে হয় না, এত ফুল গাছ নিয়ে যাওয়াও তো আমার পক্ষে সম্ভব নয়। যাই হোক, চারটে গাছ আমি নিয়ে নিয়েছি। তো এখন বাড়ি যাওয়ার পালা। খুব সারাদিন খুব আনন্দ করে এনজয় করে কাটালাম দিনটি। আর আমার এই ছোট্ট ভিডিওটি বেশি বড় করলাম না, তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানিও। আর অবশ্যই বহরমপুরে মুর্শিদাবাদে যারা থাকো তারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো। তো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে নতুন আর একটি ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য ভালো থেকো।